হাই এভরিওয়ান, আপনি দেখছেন পেন্সিল ড্রয়িং বাই ফিজা আর আমি ফিজা রশিদ। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব প্রতিটি শিল্পীর জন্য বেসিক শেপ শেখা কেন এত গুরুত্বপূর্ণ। আপনি যদি নতুন আর্টিস্ট হন বা ড্রয়িং শুরু করতে চান তাহলে এই ভিডিওটি আপনার জন্য খুবই দরকারি। প্রথমে আসি বেসিক শেপ মানে কি। বেসিক শেপ হলো বৃত্ত, বর্গ, ত্রিভুজ, সিলিন্ডার, কিউব, গোলক ইত্যাদি। এই সাধারণ আকারগুলোকেই ব্যবহার করে আমরা জটিল অবজেক্ট বা ফিগার আঁকি। আপনি হয়তো ভাবছেন এই সহজ শেপ আঁকতে তো পারি, তাতে কি হবে? কিন্তু বিশ্বাস করুন, রিয়েলিস্টিক ড্রয়িং শিখতে হলে আপনাকে এই বেসিক শেপগুলো একদম ঠিকভাবে আঁকতে জানতে হবে। কেন এগুলো গুরুত্বপূর্ণ? নাম্বার এক, সব জিনিসই বেসিক ফর্ম থেকে তৈরি। একটা মানুষের মুখ, একটা গাছ, একটা গাড়ি, যে কোনো জিনিসের গঠন বিশ্লেষণ করলে আপনি দেখবেন সব কিছুর ভিতরে এই বেসিক শেপ আছে। নাম্বার দুই, পার্সপেক্টিভ বুঝতে সহজ হয়। কিউব, সিলিন্ডার, গোলকের মাধ্যমে আপনি থ্রি ডি পার্সপেক্টিভ আঁকতে পারবেন, তাতে আপনার ড্রয়িং হয়ে উঠবে আরো গভীর, বস্তুনিষ্ঠ। নাম্বার তিন, প্রতিদিন প্র্যাকটিসের জন্য আদর্শ। বেসিক শেপ নিয়মিত প্র্যাকটিস করলে আপনার হ্যান্ড কন্ট্রোল ও আই মুভমেন্ট উন্নত হবে। ডিটেল ড্রয়িং করার আগে এই প্র্যাকটিস অনেক সাহায্য করে। কিভাবে শিখবেন? প্রতিদিন দশ থেকে পনেরো মিনিট সময় নিয়ে এই কাজগুলো করুন। একটা স্কেচবুকে শুধু বৃত্ত বা ওভাল আঁকুন, কিউব বা সিলিন্ডার আঁকুন বিভিন্ন দিক থেকে। এক বস্তুকে ভেঙে ভেঙে বেসিক শেপে বিশ্লেষণ করুন। আলো ও ছায়া দিয়ে শেপ ভলিউম যোগ করুন। এভাবে ধীরে ধীরে আপনার ড্রয়িং স্কিল হয়ে উঠবে শক্ত ভিত্তির উপর দাঁড়ানো। এই ছিল আজকের টপিক, বেসিক শেপ শেখা কেন দরকার। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করুন, কমেন্ট কমেন্টে জানান আপনি কোন শেপে সবচেয়ে বেশি প্র্যাকটিস করেন। আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরের ভিডিওতে।